ঘরে ঢুকে বিবিকে সালাম দিবেন, দেবেন তো ইনশাল্লাহ। লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। এ যুবক কার হাত? এ কথা কয় না, বিয়ে করো নাই বাবা, একটু জোরে কথা বলেন, কার হাত? বউয়ের হাত। পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে লোকজন যদি নাই থাকে, ফাঁকা ময়দান যদি হয়, বউয়ের সাথে কোলাকুলিও সেরে নেবেন। একসাথে যদি এই তিনটা আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ হবে না, তালাকের ঘটনা ঘটবে না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি দেখা দেবে না। আল্লাহর পক্ষ থেকে আপনাদের দাম্পত্য জীবনের ওপরে রহমত নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। সালাম, মুসাফা, কোলাকুলি একসাথে, কার সাথে? বউয়ের সাথে। হ্যাঁ, এটা মাথায় রাখা লাগবে। মহিলারা খুশি হয়ে গেছে, কিন্তু আমাদের জীবন এমন জীবন, স্বামীও সালাম দেয় না, বউও সালাম দেয় না, দুইজনে বোবা। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। কথা কয় না? যে স্বামী তার স্ত্রীকে জবান দিয়ে সালাম দেবে আর যে স্ত্রী সালামের উত্তর দিবে, উভয়ের জবান দিয়ে কখনোই একে অপরকে অশ্লীল গালিগালাজ করতে পারবে না, সেই গালি আসবেই না। কি আজকে দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে হলে রসুলের চারটি রোমান্টিক সুন্নত আছে, আমল করা লাগবে। এই চারটি সুন্নত যদি আপনারা আমল করতে পারেন, আমি লিখে দেব, গ্যারান্টি দেব, মৃত্যু পর্যন্ত আপনাদের কোনোদিন তালাকের মতো ঘটনা ঘটবে না। চারটি সুন্নত আমল করা লাগবে স্বামী স্ত্রী উভয়কে। কি বলেন? চারটি সুন্নত কি কি শুনবেন তো ইনশাআল্লাহ? স্লোগান শোনেন না? আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? তা আপনি যদি সুখী হতে চান কয়টা সুন্নত? কারা কারা শুনবেন হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমি যদি এখনই সুন্নতগুলো আলোচনা শুরু করি এলোমেলো হয়ে যাবে, সামনে একটু যাইতে দেন, শেষের দিকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি বাজান রাগ করতেছেন? আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। স্ত্রীকে সালাম দেবেন, এই ওয়াজ এক জায়গায় করলাম, যুবক ডেকে বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বাবা তুমি কি বিয়ে করছো? কি কন হুজুর, তিন সন্তানের বাপ আমি। আমি তখন বললাম বাবা স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দোত হুজুর, এটা দোয়া পড়ার টাইম। স্ত্রীকে সালাম দিতে গিয়ে শরম লাগে, আর এদিকে তিনটা বাচ্চার বাবা হয়ে যায়, শরম লাগে না। আসলে এটা শরম না, এটা হলো শয়তানি। শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান নয়, সূরা নূরের ভিতরে আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এক মুমিন যখন আরেক মুমিনের গৃহে প্রবেশ করবে, ওই গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়ে তারপরে প্রবেশ করা লাগবে।
শুরু হয়ে গেল বাংলায় হোক। বলছে আপনি এত সুন্দর দাড়ি কেন কাটলেন?
এক মুসলমান আরেক মুসলমানের বাড়িতে প্রবেশ করতে হলে আগে সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে, তারপরে বাড়িতে প্রবেশ করা লাগবে।
বলছে আরে ভাই, দাড়ি রাখা সুন্নত, জীবন বাঁচানো ফরজ, তাই দাড়ি কেটে দিই। চিন্তা করে ওরা বলে ইসলাম, আমরা তো তাহাজ্জুদ পড়ি।
আপনি বাদশা বাদশা কয়ে বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছেন, বাদশার বউয়ের ওড়না ঠিক নাই, ওর মা বোন কি করতেছে এক নজরে সব দেখা শেষ, সিসি ক্যামেরা।
সম্মানিত ভাইরা আমার, গাজীপুরবাসী কান্দিয়া শরীফ, আজকের এই ময়দানে যারা আছেন, আমরা সবাই তো আল্লাহকে বিশ্বাস করি, কথা বলে ঠিক না? আমার অনেক প্রশাসনিক ভাইরা আছে, তারাও তো কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, তাদের স্ত্রী আছে, তাদের সন্তান আছে।
কথা বলেন না কেন আপনারা? এটা আমলের কথা। এক মুসলমান আর এক মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে সালাম দিতে হবে, সালাম দিয়া অনুমতি নিয়ে ঢুকতে হবে।
সেই সন্তানগুলো চব্বিশে আগস্টের আগ পর্যন্ত হত্যা করা হলো, তাদের তো কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, তাদের বুকের ভিতরে গুলি দিয়ে দুনিয়া।
এ সালাম দেওয়া, অনুমতি নেওয়া, এর মধ্যেই মহিলারা থাকলে তারা পর্দার আড়ালে চলে যাবে। আপনি যার সাথে দেখা করতে গেছেন তার সাথে কথা বলবেন, কিন্তু আপনি সালাম না দিয়ে কেমনে একজন মুসলমান আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করেন? একবার সালাম দিলেন জবাব নাই, দুইবার সালাম দিলেন জবাব নাই, তিনবার সালাম দিলেন জবাব নাই, চতুর্থবার সালাম দেওয়ার আগে ওই জায়গায় ত্যাগ করেন। আপনারা থাকারই দরকার নাই, কারণ এই বাড়ির মানুষ নাই তো। আর না হলে এখন তো জামানা মোবাইল করেন, কিন্তু এখনকার মা বোনের আবার ডিজিটাল মা বোন, বোঝেন নাই? কোন বাইরের অপরিচিত পুরুষও যদি বাড়ির যায় বলে ভাই বাদশা বাড়িতে আছেন, বাদশার বউ বাড়ির গেট খুলে বলে কে আপনি, কোথা থেকে এসেছেন, কি বলতে চান, আমি বাদশার বউ, আসেন ভিতরে বসেন, চেয়ার দেই, একটু চা খেয়ে যান, আমি কিন্তু ভালো চা বানাইতে পারি। কি বলেন, এরকম জামানা আসছে না? গাজীপুরের মহিলারা এমনটা করে না, এটা আমি আমার গাইবান্ধার কথা বলতেছি। বলেন তো, একটা অপরিচিত পুরুষ যদি বাড়ির দরজা আসে, ওই বাড়ির মহিলা তার সাথে সাক্ষাৎ করা জায়েজ আছে? কোন হুজুর কইছে? ঠিকানা দেন। জায়েজ আছে? জায়েজ না। এজন্য মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা সাবধান, অপরিচিত পুরুষ যদি বাড়ির দরজা আসে, গেট খোলা তো দূরের কথা, চায়ের দাওয়াত দেওয়া তো দূরের কথা, ভিতর থেকে আওয়াজ দেন বাসা বাড়িতে নাই খুঁজে নেন, এমন কর্কশ ভাষায় আওয়াজ দেবেন যাতে ওই লোক বলে যে আমি দরকার হয় শয়তানের দরজায় যাব, তাও তোদের দরজায় আসবো না, এই মহিলা না ডাইনি। এমন ভাবে আওয়াজ দেবেন যাতে আপনার আওয়াজ শুনে সে বোঝে যে এই মহিলা খুব কড়া ভাষার একটা মহিলা। আর নরম সুর, আসেন বসেন। আল্লাহ যেন মা বোনদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। রাগ করেন? আজকে নরম সুরের কারণে দেশটা ডুবে গেল। হুম, সামনের দিকে যায় ভাইয়েরা আমার, রাগ করবেন না, মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা আপনারা কি মনে করতেছেন মা, জামানার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। সব দোষ খালি ছেলেদের হয়, নারীদের কোনো দোষ নাই। কি বলেন, দোষ আছে না নাই? সামনে যাব, যেহেতু মাহফিলে কিছু যুবক আসছে, একটু হালকা সাইজ করা দরকার আছে না নাই? যুবকেরা ঠিক, পুরো সমাজ ঠিক। আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ।
আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বলেন তোমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা নবীর নামটাও বলতে পারে না। এমনও মুসলমান সমাজে আছে না নাই? দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। নবীজি যেই পথে হেঁটে যেতেন সুগন্ধি ছড়াইতো, নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হইতো। সুবহানাল্লাহ বলেন। নবীজি ওযু করলে নবীজির ওযুর পানি দিয়া সুগন্ধি বের হইতো। আর নবীজির যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে তারা ব্যবহার করতেন। বলুন সুবহানাল্লাহ। নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে রাজধানী আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মেরাজ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। জমিনে পা তুলে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন। যে নবী হাত দিয়ে চাঁদকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, যেই খাবার দুই তিনজন মানুষ খাবে ওই খাবারে যখন বিশ্ব নবীর পবিত্র হাত মোবারক লেগে যায়, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। যেই ছাগলের স্তনে দুধ নাই, বিশ্ব নবী যদি হাত লাগায়া দেন ছাগলের স্তন দুধ দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। নবীর সম্মান মর্যাদা কত! কয়টা কথা বলবো বাজান, নবীজির মর্যাদা নিয়ে আলোচনা করলে সারা রাত কথা বললে শেষ হবে না। সেই নবীর কাছে হযরতে বেলাল কথা মনে আছে না নাই? হযরতে বেলাল দিকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে পড়ায় দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? আজও ফিলিস্তিনের জমিনে নেতানিয়াহুর নেতৃত্বে মুসলমানদেরকে হত্যা করা হয়। মনে রাখবেন বাজান গো আমার, ফিরাউনের যেমন জায়গা হয় নাই, নমরুদের যেমন জায়গা হয় নাই, যেই নেতানিয়াহু মুসলমান রক্ত দিয়ে হাত রাঙাইতেছে, ওই জালেমর জায়গা পৃথিবীর জমিনে হবে না।